আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো ফ্রেন্ডস, Family and friends থেকে সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা। আর চলে এসেছি আমরা আজকে লাইসা বিউটি কনসেপ্টে। তো বিভিন্ন ধরনের ব্রাইডাল জুয়েলারি থেকে শুরু করে আপনারা বিভিন্ন ধরনের চুড়ি, ইয়ারিং সব কিছু কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। মোটামুটি মার্কেটে অন্যান্য দোকান থেকে কিন্তু এখানে অনেক অনেক কমে পেয়ে যাবেন আপনারা। তো খুবই চমৎকার কিছু ব্রাইডাল কালেকশন আমরা দেখাবো। তো আমাদের সাথে আসাদ ভাই আছেন, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ওকে। তো আজকে
আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে, সবাই ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে কি দেখাতে যাচ্ছেন আমাদেরকে?
আজকে দেখাতে চাচ্ছি কিছু গোল্ড প্লেটের উপরে সেট, কণ্ঠহার, সীতাহার, তারপর টায়রা টিকি, চুর, হাতের আংটি, নাকের নখ, ঝাপটা,
আচ্ছা ওকে, আচ্ছা ওকে। তো খুবই টপ ক্লাস এবং খুবই সুন্দর একটা কালেকশন ভাই, একটু এভাবে ধরেন। হ্যাঁ, তো আমরা একটু আপনাদেরকে দেখাবো। তো আশা করি এই সেটটা যদি নেন আপনারা, তো আপনাদের ফুল সেট, হ্যাঁ, আপনারা যে কোনো পার্টির জন্য এবং বিয়ের জন্য কিন্তু 100% কমপ্লিট একটা সেট আপনারা নিয়ে নিতে পারেন।
ফুল সেট। এটা কালার আছে তিনটা কালার,
তো তিনটা কালার হবে, তো স্টোনের কালারগুলো চেঞ্জ হবে, আপনারা চাইলে যার যেমন পছন্দ আপনারা নিয়ে নিতে পারেন।
এটা মাল্টি কালার, গোল্ডেন কালার, লাল গোল্ডেন।
আচ্ছা, মাল্টি কালার হয়, গোল্ডেন কালার হয় এবং রেডের কালার হয়। আচ্ছা ওকে। তো ভাইয়া এখানে কি কি পাচ্ছি আমরা বলেন তো?
এখানে পাচ্ছি একটা কণ্ঠ,
এখানে রাখেন ভাইয়া, নিচে রাখেন। হ্যাঁ, তো আমরা এখানে একটা কণ্ঠহার পেয়ে যাচ্ছি, প্লাস একটা সীতাহার পেয়ে যাচ্ছি।
একটা হলো হার, সীতাহার পাচ্ছি, দুটা চূড় হাতের, একটা টায়রা টিকলি, হাতের আংটি, নাকের নখ, ঝাপটা, সাইড ঝাপটা, সাথে দুটা কানদুল, চারটা কানদুল পাবে, দুটার সাথে কানদুল, দুটোর এখানে ফুল সেট পাবে।
ওকে, আচ্ছা, হাতের দুটো চূড়, টায়রা টিকলি, হাতের আংটি, নাতের নথ, তার ঝাপটা। আচ্ছা ঝাপটা, আচ্ছা আচ্ছা, দু জোড়া ইয়ারিং থাকছে। ওকে, খুবই সুন্দর কালেকশন। তো এই যে কালেকশনটা ভাই, এটা প্রাইসটা কেমন থাকছে?
এটা প্রাইস পাবে 3000 টাকা,
মাত্র 3000 টাকা। তো বুঝতে পারছেন, আমি কিন্তু আপনাদেরকে শুরুতেই বলেছি মার্কেটে এত কমে কিন্তু আপনারা কোথাও পাবেন না। আর এগুলো একদম 100% অরিজিনাল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে। তো ভালো জিনিস কিনতে হলে ভালো জায়গায় আসবেন। তো আমি আপনাদেরকে একটু নাম্বারটা দেখিয়ে দিব। তো ফ্রেন্ডস, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, ফুল সেট আপনারা একবার দেখে নেবেন যে কত প্রাইজিংয়ের মধ্যে, মাত্র 3000 টাকা হলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো।
3000 টাকা। আপনি যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেল দেওয়া যাবে, সিঙ্গেল নিলে এটা রেট পড়বে 1000 টাকা, এটা সেম রেট পড়বে 1000 টাকা।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নিতে চান তাহলে সিঙ্গেল 1000 টাকা, মাত্র 1000, মাত্র 1000 টাকা। ওকে,
আবার টায়রা ডিগ্রি সিঙ্গেল নিতে চাইলে কেউ সিঙ্গেল নিতে চাইলে এটা পড়বে 400 টাকা।
400 টাকা। ওকে, তো কেউ যদি আপনারা ফুল সেট নেন তাহলে আশা করি আপনারা রিজনেবল প্রাইসে পুরো সেটটা পেয়ে যাবেন মাত্র 3000 টাকা।
চুর জোড়া, আর চুড়ি যদি দুটা নিতে চায় সিঙ্গেল 400 টাকা।
আচ্ছা, মাত্র 400 টাকা। তো ভাইয়া আমরা এখানে আরও যে সেটগুলো আছে সেগুলো আমরা একটু দেখাই। ওকে, তো এখানে আরও কালেকশান আছে, এখানেও কিন্তু সেম, এখানে কিন্তু লহরি সেট, খুবই সুন্দর।
200 টাকায় বাদ দেয়।
তো এই সেটটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা ফুল সেট পড়বে আপনার 3000 টাকা।
এটা ফুল সেট পড়বে 3000 টাকা। আমরা এখানে আচ্ছা ম্যাচিং পেয়ে যাব আমরা এখানে এই যে কালেকশানগুলো আছে এগুলো সহ।
এই যে এগুলোর সাথে ম্যাচিং এগুলা।
ওকে, তো খুবই সুন্দর,
আর সিঙ্গেল নিতে হলে এটা পড়বে 1000 টাকা, এটা পাবে 1300 টাকা সিঙ্গেল নিতে গেলে।
1000 টাকা। আচ্ছা, এটা আচ্ছা, মানে 1000 আর 1300 মানে 2300 টাকা।
সাথে কান্দুর আছে, 150 টাকা দুটা।
তো এই অবস্থায় আপনারা যদি নিতে চান মাত্র 2300 টাকা। আমি কিন্তু শুরুতেই বলেছি যে এত কমে কিন্তু আপনারা আর কোথাও পাবেন না। তো কেনার জন্য সুবর্ণ একটা সুযোগ আছে, আপনারা লাইসা বিউটি কনসেপ্টের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর আমি ঢাকার বাইরে যে সমস্ত আপুরা আছো তাদেরকে অনুরোধ করব, তোমরা যারা এই ধরনের ফুল সেট কিনতে চাও তারা ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশানগুলো সংগ্রহ করতে পারো। তো আমরা এখানে এইটার দামটাও কিন্তু সেম আসবে মনে হয় কাছাকাছি, এটাও 3000 টাকা ফুল কমপ্লিট সেট।
সেম আছে 3000 টাকা ফুল সেট,
আমি আবারও বলে দিচ্ছি, এই যে কালেকশানগুলো দেখতে পাচ্ছেন এগুলি সহ কিন্তু ফুল সেট, জাস্ট কালারটা ম্যাচিং হবে।
কালার ম্যাচিং দেওয়া যাবে।
তো আপনারা রেড কালারে যেহেতু স্টোন লাগানো আছে রেড কালারে নেবেন, অন্য কালার নেওয়ার কোনো প্রয়োজন নাই।
তিনটা কালার, রেড কালার, বাল্টি কালার, গোল্ডেন, লাল গোল্ডেন।
আচ্ছা, গোল্ডেন কালার। তো এই সেটটাও এই অবস্থায় নিতে পারবেন মাত্র 2300 টাকা হলে, 2300 টাকা হলে।
150 টাকা,
খুবই সুন্দর কালেকশান। তো এখানে কিন্তু আপনারা বড় একটা কণ্ঠহার পাচ্ছেন, প্লাস একটা লং সীতা পাচ্ছেন, প্লাস দুজোড়া ইয়ারিং পাচ্ছেন। ওকে, তো আমরা সেম এটা গোল্ড প্লেট আরেকটা কালার, এটা হচ্ছে golden colour matching colour stone, এটাও কিন্তু খুবই সুন্দর। পাশাপাশি আপনারা একটা কণ্ঠহার পেয়ে যাচ্ছেন, প্লাস একটা সীতা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর। প্লাস সাথে কিন্তু আপনারা এই কালেকশনগুলোও পেয়ে যাবেন। এটার দামও পড়বে মাত্র 3000, এটা পড়বে 2800 টাকা, এটা কিন্তু 200 টাকা কমে পাচ্ছেন।
2800 টাকা।
তো ভাইয়া আমরা যদি এই আইটেমগুলো না নিই তাহলে এইটা নিলে কত?
ফুল সেট পাবে 2000 টাকা।
ফুল সেট 2000 টাকা, একেবারেই জলের দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। তো আমরা এখানে আরেকটা সেট দেখবো, এটাও লহরি হার। এটা প্রাইসটা কেমন থাকছে ভাইয়া?
এটা প্রাইস পাবে হলো 2600 টাকা ফুল সেট।
2600 টাকা। ওকে, তো এখানেও দেখতে পাচ্ছেন গলাতে খুবই সুন্দর একটা হার আছে প্লাস ইয়ারিং, এবং এখানে কিন্তু আপনারা একটা লং সীতা, লহরি লং সীতা পেয়ে যাচ্ছেন, খুবই টপ ক্লাস কালেকশন।
এটা নেকলেসটা পড়বে 500 টাকা, উপরের নেকলেসটা,
আচ্ছা আচ্ছা, উপরে নেকলেসটা হচ্ছে 500 টাকা।
আর নিচেটা হলো 1000 টাকা।
ওকে, এটা পড়বে 1000 টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো ভাইয়া এই সেটটা সম্পর্কে আমরা একটু জানি, এটা প্রাইসটা কেমন থাকবে?
এটা ফুল সেট পাবে 2800 টাকা,
2800। আর কেউ যদি আমরা এখানে যা আছে ডিসপ্লেতে এটা যদি নেই তাহলে 2000 টাকা করে পড়বে।
2000 টাকা।
খুবই সুন্দর এবং টপ ক্লাস কালেকশন। আশা করি প্রত্যেকটা কালেকশানই আপনাদের ভালো লাগবে এবং পছন্দ হবে। ওকে, 1000 টাকা।
সিঙ্গেল নিলে 1000 টাকা।
ওকে, তো আমরা এখানে দুইটা লহরি হার দেখতে পাচ্ছি, এই হারগুলোও খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে আপনাদের।
এটা 3 লাখ,
তো এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো 1400 টাকা ফুল সেট।
এগুলো পড়বে 1400 টাকা ফুল সেট। ওকে, আচ্ছা, ওকে,
এটা এই সেটটা পাবে 1400 টাকা। আর এটার সাথে ফুল সেট দিতে হলে 2600 টাকা।
2600 টাকা ফুল সেট যদি কেউ নিতে চান 2600 টাকা। তো ফ্রেন্ডস, আশা করি আপনাদের প্রোডাক্টগুলো ভালো লেগেছে। আর আপনাদের এই কালেকশানগুলো প্রয়োজন হলে আপনারা লাইসা বিউটি কনসেপ্টের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আরেকবার আপনাদেরকে এখানকার যে নাম্বারটা আছে নাম্বারটা একটু দেখিয়ে দিব। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানকার যে কালেকশানগুলো আছে কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন। তো ফ্রেন্ডস, বিদায় নিব, আল্লাহ হাফেজ।